আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শেখা ইউটিউব চ্যানেল এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দেখেছেন আপনারা বোঝ থেকে সকলেই জানতে আগ্রহী যে কবে শেখ হাসিনা ভিডিও বিবৃতি দেবেন সেই খবরে যাওয়ার আগে আমি একটা পুরনো খবরে ফিরি চোদ্দ ডিসেম্বর আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে গেছিলাম ফিরে এসে আমি সগাবালা আমাদের পিকনিক ছিল সগাবালা ভিডিওটি করে আমি সন্ধ্যেবেলা পোস্ট করেছিলাম সেখানে আমি যা যা বলেছিলাম এখন যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য থেকে ব্রিটেন থেকে যে নেতারা গিয়েছিলেন তারা দেখা করে এসে যা যা বলেছেন আমার চোদ্দই ভিড় চোদ্দই ডিসেম্বরের ভিডিওর সঙ্গে মিলিয়ে দেখে নিন যে একটা বিরাট বাংলোতে উনি রাজকীয় হালে আছেন তার দেখাশোনার জন্য আঠাশ জন সহকারী রয়েছে এবং তিনি একটি রাজকীয় সোফায় বসেছিলেন তিনি স্বতঃস্ফূর্ত ছিলেন তিনি চঞ্চল ছিলেন এবং তার শারীরিক কোন রকম রোগ ব্যাধি আমার চোখে পড়েনি আমি যা যা বলেছিলাম আর এনারা যা যা বলছেন আমার আপনাদের কাগজও সব বেরিয়েছে এবার মিলিয়ে দেখুন চোদ্দ তারিখে যে আমি ভিডিও করেছিলাম তার কমেন্টে যা যা এসছিল কমেন্টগুলো সেগুলো দয়া করে আপনারা ফুরে দেখবেন আর এখন যে ঘটনা ঘটছে তাহলে সেদিন যারা কমেন্ট করেছিলেন আজকে তারা কি উত্তর দেবেন আমি সেটাই ভাবছি তো আমি বলি অনেক আগে ঘটনা পরবর্তীকালে দেখা যায় যে ঘটনাটা সত্যি ওই জন্য আমি বলি যে তাৎক্ষণিক কিছু হচ্ছে না বলে সবাই আমাকে গুজব্বাস বলে ট্যাগ মেরে দেন কিন্তু আমি আজকে বলছি কালকেই হবে এমন কোনো ঘটনা কিন্তু হয় না দেরি হয় আন্তর্জাতিক পলিটিক্সে রোজ একটা কিছু না বদল হচ্ছে দেরি হয় তো আমি জানতাম কেউ না কেউ তো যাবেন কেউ না কেউ তো সত্যটা প্রকাশ হবে সত্য দেখুন কখনো চাপা থাকে না ও বেরিয়ে আসবেই আমি যদি মিথ্যা বলি সেটাও যেমন বেরিয়ে আসবে সত্য বললে সেটাও বেরিয়ে আসবে তা আমার যে ওই যে সত্য কথন ছিল সেটা কতটা সত্য ছিল এবার আপনারা কাগজে যা বেরোচ্ছে যা মিডিয়ায় বেরোচ্ছে যা নিয়ে আলোচনা হচ্ছে এখন তপ্ত বাংলাদেশ প্রতিটা অক্ষর চোদ্দ ডিসেম্বরের ভিডিওটা দেখে নিয়ে একটু পেছনে যেতে হবে আপনাদের দেখে নেবেন উনি এবার আসি শেখ হাসিনার বক্তব্যে দেখুন আমাদের এখানে আঠাশ তারিখে আঠাশে জানুয়ারি আমাদের এখানে সর্বদলীয় একটা বৈঠক হয়েছে আজকে বাজেট পেশ হচ্ছে সংসদে রাগ বাজেট আলোচনা একটা হয় সেটা আঠাশ তারিখ থেকে শুরু হয়েছিল কিন্তু কখন থেকে শুরু হয় এগারোটা থেকে সেদিনকে ডাকা হয়েছিল আটটার সময় আমরা পরে যা চেনেছি আজকে যা জানতে পেরেছি আজকে না গত গালি বলা যায় জানতে পেরেছি যা গোল্লি কাঁটা ধরলে তো ওই আটটার সময় ডাকা হয়েছিল এই কারণে সেখানে যেমন যেন কোনো মিডিয়া না থাকে ওই সর্বভারতীয় যে বৈঠকটা হয় এটা প্রাক বাজেট বৈঠকের আগে তারপরে ব্রেক হয়ে যায় তারপরে প্রাক বাজেট বক্তৃতা নিয়ে আলোচনা হয় সেখানে শেখ হাসিনা দেশে ফেরার প্রসঙ্গ আসে এবং সবার মতামত চাওয়া হয় মৌখিকভাবে থাকার ব্যাপারেও তারা কোনো অমত করেনি দেশে ফেরানোর ব্যাপারেও তারা অমত করেনি তারা বলেছেন যে যত দ্রুত পারা যায় তাকে দেশে ফেরানো হোক এবং সুরক্ষিত অবস্থায় তার সুরক্ষার গ্যারান্টি দিয়ে ফেরত ফেরানো হোক এটা আগেই আলোচনা হয়েছিল এবার সেদিন কি আলোচনা যেটা হয়েছে কবে নাগাদ ফেরানো যায় এবং ফেরানোর ব্যাপারে সবার এখনো পর্যন্ত সেই মতটা আছে কিনা তো সবাই সেই একই মত পোষণ করেছে সব দল তো সেই খবরটা আমি অনেক লেটে পেয়েছি গতকালকে এরকম একটা বৈঠক হয়েছে আঠাশ তারিখে আঠাশ তারিখ ছিল শনিবার দিন তো এখন একটা ঠিক হয়েছে যে তিনি একটা ভিডিও বার্তা ভিডিও বার্তা নয় ভিডিও কনফারেন্স শুনি করবেন দেশীয় এবং বিদেশি সাংবাদিকদের সঙ্গে প্রথমে অডিও করেছিলেন এবার ভিডিওর মাধ্যমে করবেন যেটা আমি আগে বলেছিলাম যে প্রথমে অডিও করবেন তারপরে ভিডিও করবেন তারপরেতে আবার ভবিষ্যতে হয়তো সশে করতে পারেন তো ভিডিও কনফারেন্সটা হবে এবং ভিডিও কনফারেন্সটা যখন হবে তার জন্য যে সুরক্ষা ব্যবস্থা সেই সুরক্ষা ব্যবস্থাগুলো কিন্তু ঠিক করা হচ্ছে এবং যেদিনকে হবে সেদিনকে দিল্লিতে নো ফ্লাই জোন করে দেওয়া হবে এমনিতেই ওখানে নো ফ্লাই জোন তো এরিয়া রয়েছে কিন্তু আরো কড়া নিরাপত্তা হবে যেমন নিরাপত্তা ঘেরা বেষ্টনী আমি বলেছিলাম শেখ হাসিনার তিন স্তরীয় নিরাপত্তা ঘেরা বেষ্টনীর মধ্যে রয়েছেন ওরকম আরো নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হবে তৈরি করার পর একটা ডেট ঠিক করে সেখানে ওনাকে টাইম বলে দেওয়া হবে এই সময়তে উনি ভাষণ দেবেন সবাইকে সেখানে আমন্ত্রণ জানানো হবে এবং একটা বিশাল একটা কনফারেন্স হলে যেখানে আগের বারে যেখানে ধরেনি তার থেকে বড় জায়গায় এখানে ব্যবস্থা করা হবে সেখানে শেখ হাসিনা ভিডিও কনফারেন্স করবেন এবং প্রশ্নোত্তর পর্ব উনি জবাব দেবেন সম্ভবত সেখানেই উনি ঘোষণা করবেন কবে তিনি দেশে ফিরতে চান ভারত সরকার মোটামুটি একটা রেডি করে রেখে দিয়েছে একটা প্ল্যান একটা রেডি করা আছে সেগুলো আর ডিটেলস আমি বলতে পারবো না বলার জায়গায় আমি নেই কারণ আমি সব জানি না আর আমাকে জানিয়েও কিছু হবে না যখন হবে তখন জানতে পারবো তো এই অবস্থায় এখন রয়েছে এর বিশেষ দায়িত্ব পড়েছে অজিত দোপালের উপরে যে তাকে দেশে ফিরানো কি কলকাটি নাড়তে হবে কিভাবে ফিরবেন তার আগে ইউনুসের কি হবে তার আগে ইউনুসের আমার মনে হয় ইউনুসের দফা তার আগে হয়ে যাবে এই বারো তারিখের আশেপাশে ইউনুসের দফা রফা হয়তো হয়ে যাবে আমি ওই জন্য কালকে গতকালকে খুব শুভেচ্ছা টুভেচ্ছাকে জানিয়ে রেখে দিয়েছি ভালো থাকবেন সুস্থ থাকবেন যেখানেই থাকুন মানে এই পৃথিবীতে থাকুন ওই পৃথিবীতে থাকুন যেখানেই থাকুন আপনি সুস্থ থাকে থাকবেন সুস্থ শরীরে হোক সুস্থ আত্মায় হোক আপনি থাকবেন এখন আপনার দেশে ভোট নিয়ে তো এখন খুব আলোচনা ফালোচনা হচ্ছে আমি তো বরাবরই বলি ভোট মশাই হবে না বারো তারিখের ভোট হবে না আমি এখনো বলে যাচ্ছি আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখে আমি আপনাদের এখনো বলছি বারো তারিখে ভোট হবে না আর যদি দু করে ভোট করতে চায় তাহলে কাল যেটা বলেছি সেটা হচ্ছে নিজের কবর নিজে খুঁড়বে ডক্টর মোহাম্মদ ইউনুস সেক্ষেত্রে কোন দেশটাকে তুলবে সেটা আমি বলতে পারবো না আমেরিকাও তুলতে পারে ভারত তুলতে পারে তুলে নিয়ে চলে আসবে এবার করেছে তো আন্তর্জাতিক সমস্ত এগুলো ভেঙে উপদেশ ভেঙে বলুন আদেশ ভেঙে বলুন যাই বলুন না কেন নিজের খেয়াল খুশি মতো একটা দেশকে উনি চালাচ্ছেন আর একটা সিরিয়া করার জন্য তার উপযুক্ত তাকে দণ্ড দিতে পেতে হবে তো যাই হোক শেখ হাসিনা সেদিনকে দেশে ফেরার কথা এবং ডেট হয়তো ঘোষণা করতে পারেন কারণ তিনি কি বলবেন তা তো আমি জানি না তার সঙ্গে আমার আর যোগাযোগ হয় না ওই একবারই দেখা হয়েছিল একবারই কথা হয়েছিল ব্যাস ওখানেই শুরু ওখানেই শেষ আমি কখনোই দাবি করি না যে আমার সঙ্গে কথাবার্তা হয় আমি কোনোদিন দাবি করি না তখন আপনারা জানতে পারবেন আপাততের এটা জেনে রাখুন বারো তারিখের আগে হয়তো ইউনুসের হবে আর আপনারা সশরীরে দেখতে পাবেন এই যে এত কাণ্ড এত সব খবর টবর উঠে বেড়ায় না এআই দিয়ে হয় অমুক দিয়ে হয় সেদিন বুঝতে পারবেন এ দিয়ে হয় না কোচ শেখ হাসিনা বসে থেকে কথা বলবেন এবং প্রশ্ন জবাব প্রশ্নের জবাব প্রশ্ন করা এই সমস্ত ব্যাপারটা শেখ হাসিনা আমি বলতে পারবো না ডেটটা জানার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে সবাই ভালো থাকবে বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আমি যখন ঢাকা মেডিকেল কলেজে পড়তাম আমার এক বন্ধু ছিল সে আবার এইচএসি তে একটা বোর্ডে ফার্স্ট করেছিল কম্বাইন্ড ম্যারিট লিস্টে আমার এই বন্ধুটি ইসলামিক ছাত্র শিবির করত এবং সে ঢাকা দক্ষিণের সভাপতি হয়েছিল খুবই ডিভোটেড ছিল পড়াশোনায় যেমন মেধাবী ছিল এই শিবির করত খুব ডাইহার তো একদিন দেখলাম আমার সেই বন্ধু ঢাকা মহানগর দক্ষিণের শিবিরের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছে এই পদত্যাগের কারণটা ইন্টারেস্টিং আমার বন্ধু বলেছিল যে জামাত সময় বলেছে যে নারী নেতৃত্ব হারাম অথচ সেই সময়ে জামাত ইসলামী খালেদা জিয়ার নেতৃত্বাধীন যে বিএনপি সেই বিএনপির আন্ডারে একটা জোটে জয়েন করেছিল তার মানে খালেদা জিয়ার নেতৃত্বাধীন একটি জোটে জামাতি ইসলাম জয়েন করেছিল অথচ জামাত ইসলাম তার নেতাকর্মীদের বলেছে তারা বিশ্বাস করে নারী নেতৃত্ব হারাম তার প্রতিবাদে আমার বন্ধু ঢাকা মহানগর দক্ষিণের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছিল অনেক আগের ঘটনা কিন্তু দেখেন এইটাই হলো জামাতি ইসলামের স্ট্যান্ড জামাতি ইসলাম যে ইসলামে বিশ্বাস করে সেই ইসলামে বলা হয় যে নারীরা কিছু কাজের জন্য খুব উপযুক্ত আবার কিছু কাজের জন্য মোটেও উপযুক্ত নয় যেসব কাজের জন্য তারা উপযুক্ত সেসব কাজই তারা করবে কিসব সব কাজের জন্য তারা উপযুক্ত এই যেমন ঘর সামলে রাখা সন্তান পালন করা। এগুলোর জন্যই এগুলোই মেয়েদের কাজ কিন্তু মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে মেয়েরা রাজনৈতিক দলে নেতৃত্ব দেবে এগুলো মেয়েদের কাজ না এবং এটাই জামাতে ইসলামের রাজনীতি আপনি পছন্দ করেন আর নাই করেন এই জামাতে ইসলামের একজন লোকাল নেতা তিনি ডাকসুকে বললেন ডাকসু এক সময় যে মাতালের ছিল ছিল এটাই ইসলামের নেতৃত্বের দৃষ্টিভঙ্গি এগুলো তো অবাক হওয়ার কিছু নেই জামাত ইসলামের আমির ডক্টর শফিক সম্প্রতি আল জাজিরা টেলিভিশনে একটা ইন্টারভিউ দিয়ে বলেছে এবং সেখানে তিনি নারী নেতৃত্বের বিপক্ষেই বলেছে এবং দেখেন এই যে সারা দেশে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সেখানে কিন্তু জামাতের কোনো নারী প্রার্থী নেই জামাত আজ অবধি শুধু এবারের নির্বাচন না কোনোদিন কোনো সংসদ নির্বাচনে কোনো নারীকে প্রার্থী করেননি প্রতিযোগিতামূলক যে সংসদ নির্বাচন সেখানে কখনোই কোনো এমপি ক্যান্ডিডেট নারী ছিলেন না তাহলে এটাই তো জামাত ইসলামের না রাজনীতি খুব রিসেন্টলি জামাতের আমি ডক্টর শফিকুর রহমানের যে এক্স হ্যান্ডেল যেটা আগে টুইটার বলতেন সেই টুইটারে তার একটা টুইট প্রকাশিত হয়েছে সেই টুইটটা আমি একটু বাংলা করেছি আমি আপনাদের একটু পড়ে শুনাই তাহলে বাকি আলোচনাগুলো সুবিধা হবে সেই টুইটে বলা হয়েছে নারীদের বিষয়ে জামাতের অবস্থান কোনোভাবেই কনফিউজড বা অ্যাপোলজেটিক নয় মানে বিভ্রান্তিকর নয় এটি নীতিগত আমরা মনে করি না যে নারীদের নেতৃত্বে আসা উচিত জামাতে এটা অসম্ভব আল্লাহ তা অনুমতি দেননি আমাদের বিশ্বাস আধুনিকতার নামে যখন নারীদের ঘরের বাইরে ঠেলে দেওয়া হয় তখন তারা শোষণ নৈতিক অবক্ষয় ও নিরাপত্তাহীনতার মুখে পড়ে এটি আর কিছু নয় এটা আরেক ধরনের পতিতাবৃত্তি সামাজিক যোগাযোগ মাধ্যমের অশ্লীলতা কর্মক্ষেত্রে হয়রানি এবং নারীদের পণ্য হিসেবে ব্যবহার এগুলো উন্নতির লক্ষণ নয় এগুলো নৈতিক পতনের উপসর্গ যতই তা ফ্যাশনেবল হয়ে উঠুক না কেন আমরা অনৈতিকতার সঙ্গে কোনো আপোষ করব না জামাতে আমির এই যে এক্স হ্যান্ডেলে টুইটটা করেছেন এটা আমি আগেও একটু আগেও বললাম যে এটাই আসলে জামাতের রাজনীতি জামাতের রাজনীতি জামাত যেটা বিশ্বাস করে সেটাই বলা হয়েছে কিন্তু এটার একটা তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে দেশে বিশেষ করে দেশের নারী সমাজ এটার উপরে ক্ষুব্ধ হয়ে উঠেছে তখন জামাত যেটা করেছে জামাত তখন বলেছে যে না তাদের আমিরের এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে এবং তারা পরে জিডি করেছে থানায় আসলেই কি জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে নাকি জন প্রতিক্রিয়ার মুখে তারা এই দাবি করছে টুইটার মিথ্যে যদি হ্যাক হয় প্রথমত হল যে জামাত জামাত কিন্তু অনেক অ্যাডভান্স আইটিতে মতো না শেখ হাসিনার সরকার সারা দেশটাকে ডিজিটাল করেছে কিন্তু নিজেরা অ্যানালগ রয়ে গেছে অধিকাংশ আওয়াম লীগ নেতারই কিন্তু অ্যানালগ আচরণ ওবায়দুল কাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল প্রচুর ফলোয়ার ছিল সেই অ্যাকাউন্টে আমরা দেখতাম যে তিনি নিত্য নতুন স্যুট টাই আর ঘড়ি পরে ফুল বাগানে বিভিন্ন বাগানে দাঁড়িয়ে ইংলিশ কোটেশন সহ পোস্ট দিচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ফেসবুক পেজ কিন্তু জামাত তো সেই জায়গায় নাই জামাত শিবির এদের আইটি সেল ভেরি স্ট্রং তো এদের টোটাল আইটি যে টিমগুলো কাজ করে জামাতের আমির তো নিজে এইসব আমার মনে হয় না এই অ্যাকাউন্টগুলো করে তার যে পিআর টিম আছে তারা করে তো তারা তো আল জাজিরা বা ওই জামাতের নেতার কথা তার সাথে কিন্তু এই ভাষ্যটা মেলে টুইটের তারা তো মনে করে যেসব মেয়েরা কাজ করে তারা বেশ এখন আমরা অনেকে অবাক হচ্ছি আর জামাত তো বলতেছে হ্যাক হয়েছে হ্যাক্ট হওয়ার কোনো কারণ নেই প্রথমত ইস হাইলি ওয়েল প্রোটেক্টেড একটা আইডি দ্বিতীয়ত হলো যদি হ্যাক হয়ও আপনি এরকম সাত আট ঘন্টার মধ্যে সেটা আপনি রিকাভার করতে পারবেন না এক্স হ্যান্ডেল আগে যেটা টুইটার ছিল এই টুইটারের অ্যাকাউন্ট রিকাভার করতে বারো ঘন্টা বা তার চেয়েও বেশি সময় লাগে আরো কয়েকজন আইটি বিশেষজ্ঞের সাথে কথা বলে যেটা জানলাম যদি আসলেই হ্যাক হয়ে থাকে তাহলে কোন আইডি থেকে এটা হ্যাক হয়েছে মানে কোন আইডি থেকে হ্যাক হ্যাকার এটা কেন সাইন ইন করেছে কোন লোকেশন থেকে এটা করেছে কোন আইপি অ্যাড্রেস থেকে এটা করেছে সবই ডিটেক্ট করা যায় তো জামাতের পক্ষ থেকে তো ওই হ্যাকারের আইডি এবং দিয়ে দিয়ে জানাতে সেটা হয়নি এখন এরপি আমাদের একজন ফেসবুক পার্সোনালিটি আছে নীলা ইসরাফিল দেখলাম যে এর প্রতিবাদের ঝাড়ু মিছিলের আয়োজন করেছে তো এখন আপনারা ঝাড়ু মিছিল করেন প্রতিবাদ করেন জামাতকে যদি ভোট দেন জামাতকে যদি নির্বাচিত করেন তাহলে নারীকে ঘরের ভেতরেই থাকতে হবে দ্যাট ইজ জামাত পলিটিক্স এটা এটা বদলানোর কোন সুযোগ নেই তারা সরিয়া আইনের কথা বলুক বা যাই বলুক এটা তারা বিশ্বাস করে তো জামাত এটা করবেই এখন আপনি যদি কবি আবুল হাসনে মিল্টনকে বিয়ে করেন তার সাথে প্রেম করেন এবং বলেন যে কি ভাই আপনি কবিতা লেখেন কেন তাহলে তো হবে না আপনি জামাতকে যদি ক্ষমতায় আনেন জামাতকে যদি ভোট দেন তাহলে বাংলাদেশের নারী সমাজ গেট রেডি যে আপনাকে বোরকা পরে চলতে হবে বোরকা ছাড়া বেড়ে যাইতে পারবেন আরো অনেক নিয়ম এবং আপনাকে ঘরে থাকতে হবে আপনি কাজ করবেন এবং এর আগেও ডক্টর শফিক কিন্তু দু একটা বক্তৃতায় সেই ইঙ্গিত দিয়ে রেখেছে। আমার ভয় হয় যে বাংলাদেশে আল্লাহ না করুক জামাতি ইসলাম যদি ক্ষমতায় আসে সেই সম্ভাবনা যদিও ভীষণ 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 কম তাহলে বাংলাদেশ আফগানিস্তান হবে না বাংলাদেশ ইরান হবে না ইরান আপনি অপছন্দ করেন আমিও অপছন্দ করি কিন্তু ইরানের সায়েন্স এবং টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট দেখেন ইরানের নিজস্ব কালচারাল হেরিটেজ এবং সেইটার ডেভেলপমেন্ট দেখেন আফগানিস্তান আপনি তালেবানদের অপছন্দ করেন কিন্তু তালেবানদের একটা আইডিওলজি আছে এবং তারা কিন্তু দুই এক থেকে ফাইট করে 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 আজকে এই জায়গায় আসছে কিন্তু জামাত তো এরকম ডিভোটেড না জামাত কমিটেড না দেখেন জামাত এই নারী স্বাধীনতা নিয়ে কথা বল কথা বলছে নারী স্বাধীনতার বিপক্ষে স্ট্যান্ড নারীকে ঘরে থাকতে বলছে কিন্তু জামাতের পক্ষে এই নারীরাই বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতেছে এইটা এটা দ্বিচারিতা হলো না আপনি তো ভোট চাওয়া তো নারীর কাজ না নারীর কাজ তো সন্তান লালন পালন করা সংসার দেখা এতে সে নাকি খুব ভালো এই জামাত ইসলাম সম্পর্কে সতর্ক থাকতে হবে গতকাল একটা কোন একটা রাষ্ট্রদূতের আমন্ত্রণে কোন একটা জায়গায় সেখানে জামাতের আমি আমির ডের সাথে কমিটি সদস্য বিএনপির স্থায়ী সালাউদ্দিন আহমেদের ইস্তেহার ঘোষণা করার কথা ছিল সাডেনলি সেটা স্থগিত করা হয়েছে কারণ হিসেবে বলা হচ্ছে যে আজকে জামাতের আমির শেরপুরে তাদের যে একজন একটা উপজেলার আমির কদিন আগে মারা গিয়েছিল তার কবর জিয়ারত করতে যাবে এবং শেরপুরে দুটো জনসভা অ্যাটেন্ড করতে যাবে একটা কেন্দ্রীয় নির্বাচনী স্তেয়ার ঘটনা ঘোষণা করাটা তো হচ্ছে মোর ইম্পর্টেন্ট তিনি তো একদিন আগে বা পরে সে শেরপুরে যেতে পারতেন তাহলে ঘটনাটা কি জামাতের সাথে কিন্তু বিএনপির একটা মুখোমুখি বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে এখন এই জামাতি ইসলাম সম্পর্কে অনেকেই অনেক কথা বলেন এরা দুর্নীতি করে না এরা এই করে না সেই করে না বাট ইট বি কেয়ারফুল শেখ হাসিনার আমলের নারী স্বাধীনতা চাইবেন রাত বিরেতে নারী ঘুরে বেড়াবে আমি দেখেছি যে বিশেষ করে রমজানে তিনটা চারটার দিকে সেরি করতে যাচ্ছে আমাদের মেয়েরা ঢাকা শহরে নিশ্চিন্তে ঘুরে বেড়িয়েছে সেই স্বাধীনতা কিন্তু আপনারা পাবেন না যদি জামাত ক্ষমতায় আসে গেট রেডি ফর দ্য কনসিকুয়েন্সেস লাগাবেন মাকাল ফলের গাছ আর আশা করবেন আপেল ফল সেটা তো হবে না প্রিয় বন্ধুরা আজ এই পর্যন্তই ভালো